এটা কি স্যাচুরেটেড নাকি আনস্যাচুরেটেড? গুড। দেখ, তাহলে স্যাচুরেটেড যে বলেছে, এবার বলেন থুক্কু, ভুল হয়ে গেছে। তাহলে এটা কি? তাহলে বলেন জমে না। তাহলে জমে না কি স্যাচুরেটেড না আনস্যাচুরেটেড? ইয়েস। আর জমে, জমে, জমে না, জমে, জমে না। আচ্ছা, তাহলে এইটার বন্ড হলো স্ট্রং বন্ড। বলেন এটা স্ট্রং বন্ড। কার্বন একটা একটারে ধরে, এক হাত দিয়ে ধরে। এটাতে একটা উইক বন্ড থাকে, দুই হাত দিয়ে ধরে। এই দুই হাত দিয়ে এক কার্বন আর এক কার্বনরে ধরছে, এই জন্যে এটা উইক হয়ে গেছে। যদিও আপনারা ভাবতে পারেন দুই হাত দিয়ে ধরেছে আরও শক্ত হবে মনে হয়, ঘটনাটা এরকম না। কারণ হলো এর পরের স্লাইড ধরে বুঝতে পারবেন যে যখন উইক বন্ড হয় তখন এটা একটু স্ট্রাকচারটা একটু মানে বেন্ড হয়ে যায়, তখন এরকম সহজ সরল সোজা থাকে না, বুঝতে পারছেন? তাহলে যেমন ধরেন এখানে এই যে একটা স্যাচুরেটেড যে ফ্যাটি অ্যাসিডের উদাহরণ দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা। তো 16 কার্বনের এটা একটা মনে করেন যে কম্পোনেন্ট, বুঝতে পারছেন? 16 কার্বনের। তো এরকম কয়টা কার্বন, হ্যাঁ, সেটার উপরে ধরেন আমরা বলি C8 MCT, long chain, medium chain, short chain fatty acid. তো অত বুঝতে হবে না, সোজা কথা হলো নারকেলের তেলে আছে বেশি medium chain, MCT, medium chain triglyceride, medium chain triglyceride. এটা একটু জানতে হবে এমসিটি কাকে বলে। এই যে আমাদের যে এখন দেখেন এই যে এমসিটি আছে, এটা হলো C8, এটা হলো 8 কার্বনের, মানে এই যে কোকোনাট অয়েল থেকে এই যে 8 কার্বনটাকে আলাদা করা হয়েছে, এখানে শুধু 8 কার্বনেরটা আছে। তাহলে কি হবে, এটা সরাসরি লিভারে যাবে, কিটোন বডি তৈরি হবে, সরাসরি এনার্জি পাবে। এই ফ্যাটটা জমবে না, এই ফ্যাটটা এনার্জি দিবে।